রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি বর্ষার একটি সবজি কাঁকরোল, সেই কাঁকরোলের একটি রেসিপি নিয়ে এসেছি। কাঁকরোলের বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে বিভিন্ন রকম কাঁকরোল ভিতরে পুর ভরে বড়া করা, তাছাড়া ভাজা, তার পাঁচমিশালি সবজির মধ্যে দেওয়া, আরও নানা রকম কাঁকরোলের সবজির মধ্যে আজকে আমি কাঁকরোল ভর্তা, নিরামিষ কাঁকরোল ভর্তার একটি রেসিপি নিয়ে এসেছি। পেঁয়াজ রসুন না হলেও এটি অতি সুন্দর এমন একটা প্রসেসে তৈরি করা যে পেঁয়াজ রসুনের অভাব বোধই হয় না এতে। যাকে আমি এখানে পটল নিয়েছি, পটলের যে খোসাগুলো এটা চেঁচে নিয়েছি, তিনটা পটল নিয়েছি। কাঁকরোলে এরকম টুকরো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে আমি বেশ কিছুটা কাঁঠাল দানা দিয়ে দিলাম। কাঁঠাল দানাও কাঁকরোলের সঙ্গে একসাথে সিদ্ধ হবে। এইভাবে যখন কাঁকরোল অনেকটা সিদ্ধ হয়ে এসছে, কাঁঠাল দানাও সিদ্ধ হয়ে এসছে, তখন এই জলটা, সিদ্ধ জলটা একদম ঘোলা মতো হয়ে আসবে। আমি এই জলটা ফেলে দেব, দিয়ে আবার একটু জল দিয়ে আবার সামান্য মতো ফুটিয়ে নেব। কারণ এই যে এখন যে জলটা বেরোচ্ছে এটা পুরো কষ বেরোচ্ছে, কাঁকরোলের ভিতরে একটা কষটা ভাব থাকে, সেই এই জলে সেদ্ধ হয়ে এই জলটা এরকম হয়ে এরকম একটা কালার চলে এসছে। এরপরে এটা ধুয়ে আর একটু এটা ফেলে দিয়ে আর একটু জল দিয়ে আবার একটু সামান্যভাবে ফুটিয়ে নেব। এতে হবে কি, কাঁকরোলের যে কষ ভাব, কাঁঠাল দানার যে কষ ভাব, এগুলো চলে যাবে। এই দেখুন পরের জলটাও এরকম ঘোলা হয়ে এসছে। কাজেই এগুলো যদি এগুলো সমেত রান্না করলে এই রান্নার মধ্যে এই স্বাদগুলো চলে আসতো। এখানে আমি যে পটল কটা, তিন তিনটা মতো পটল আমি উপরে খোসা চেঁচে চেঁচে নিয়েছি, নিয়ে এটা হলুদ নুন মাখিয়ে একটু ভেজে নেব। শুধু শুধু কাঁকরোলের যে কাঁকরোলের ভর্তা বানাতে গেলে পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগবে না, তার সাথে একটু অন্যরকম করে একটু কৌশল খাটিয়ে বুদ্ধি খাটিয়ে এরকম একটু অন্যরকম করে ভর্তাটা বানালে খেতেও ভালো লাগবে আর পেঁয়াজ রসুন নেই মনে হবে না। এখানে আমি ভালো করে পটলটা এরকম নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা কিন্তু খোসা সমেত ভাবতে ভাজতে হবে, কারণ এই যে খোসার যে টেস্ট সেটা কিন্তু এই কাঁকরোল ভর্তার মধ্যে চলে যাবে। ভাজা পটলের খোসা সমেত ভাজছি, এই খোসা সমেত ভাজার যে টেস্টটা পটলটার পটলের সেটাই কাঁকরোল ভর্তার মধ্যে চলে যাবে। এইভাবে লাল লাল করে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমি পটলটা তুলে রাখছি।
মরশুমি যে কোনো সবজি আমাদের সব সময়ের জন্য খাওয়া উচিত। মরশুমি সবজি, মরশুমি ফল, এইসব আমাদের সব সময়ের জন্য খাওয়া উচিত। এগুলো নানা রকম রোগ প্রতিরোধক হিসাবেও আমরা ধরে থাকি। এখানে আমরা এখানে আমি এই কাঁঠাল দানা যেটা সিদ্ধ করলাম সেটা একটু ভেজে নিচ্ছি। পটল ভাজা তুলে নিয়ে সেই তেলেই ওই নুন হলুদ আছে তেলটার মধ্যে, এখানে আমি সেদ্ধ কাঁঠাল দানাটা ভেজে নিচ্ছি। এটা বেশ মুচমুচে করে ভাজা হবে। এখানে হয়ে গেল কাঁঠাল দানা ভেজে রাখলাম। এবার যে তেলটা থাকলো এই তেলের মধ্যে আমি সেদ্ধ করা কাঁকরোলগুলো একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এটা সেদ্ধ করেই যদি আমি বাটতাম তবে একদমই এটাকে খেতে ভালো লাগতো না, টেস্ট ভালো হতো না। কাজেই আমি এটাকে এই গরম তেলের মধ্যে আবার ভেজে নিচ্ছি, বেশ মুচমুচে করে ভেজে নিব। ভেজে নিয়ে গরম তেলেতে আমার এটা ভাজা হচ্ছে। এখন একটু একটু রস রস থাকতে থাকতে আমি এটা তুলে বেটে নেব। যেহেতু নিরামিষ সেহেতু আমি ডাইরেক্ট বাটলাম না, সেদ্ধটা খেতে ভালো লাগতো না। এবারে আমি এর মধ্যে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সমেত এটা ভাজা হচ্ছে, বাটবো এই কাঁচা লঙ্কা সমেত। এখন একটু এর মধ্যে ঢাকা দিচ্ছি যাতে একটু বয়েল হয়। এবারে এটা সিদ্ধ হয়ে পুরোপুরি জুসটা ছেড়ে দিচ্ছে কাঁকরোল থেকে। এইভাবে আমি কাঁকরোলগুলো তুলে নিচ্ছি, কিন্তু যে জুসটা আছে কড়াইতে সেটা আমি তুলব না, এর মধ্যে পরে আমার এটা কাজে লাগবে জুসটা। সম্পূর্ণ লঙ্কা সমেত তুলে এবার বেটে নিব, জুসটা থেকে গেল। এবার আমি কাঁকরোলটা এইভাবে শিলে শিলপাটাতে বেটে নিয়েছি, বেটে তুলে নিচ্ছি।
এরপরে আমি কাঁকরোল বাটা হয়ে গেলে পটল বেটে নিব একইভাবে। কাঁকরোলটা খুব গরম আছে, হাতে ছ্যাঁকা লাগছে। গরম গরম বাটলে এর টেস্টই আলাদা, কাজে আমি গরম অবস্থাতেই বেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। হাতে একটু ছ্যাঁকা লাগলেও কোনো ব্যাপার না, জিনিসটা খেতে ভালো হবে তাতে গরম অবস্থায় বাটলে। এখানে আমি পটল বেটে নিচ্ছি, আর কিছুটা এখানে কাঁকরোলই দেখাচ্ছি, কাঁকরোলগুলো পুরো বাটা হয়নি আমার এখনও। একদম দানা টানা সমেত বেটে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। দানারও একটা টেস্ট আছে, আর বেটে নিলে মুখে বা দাঁতেও লাগবে না সেরকম। ওখানে পটল ভেজে নিচ্ছি, পটল ভাজা দিয়ে নিলাম। পটল ভাজা যে কটা বেটেছিলাম সেগুলো তুলে নিলাম। এবার একসাথে পটল ভাজা বাটা, কাঁকরোল ভাটা, কাঁকরোল বাটা একসাথে করলাম। করে এবারে আমি যেখানে কাঁকরোল ভেজে তুলেছিলাম ওই প্যানটার মধ্যে যে অবশিষ্ট তেল আছে, ও এখানে আমি আর তেল দিব না, কেননা কাঁকরোলটা পুরো তেলে ভাজা হয়েছে, আর এক্সট্রা তেল দিব না, কারণ এখান থেকেই আবার তেল ছাড়তে আরম্ভ করবে। যখন কাঁকরোলটা গরম হতে থাকবে, বাটাটা যখন জাল হতে থাকবে তখন সেখান থেকেই তেল ছাড়বে। এখানে আমি কালো জিরা, কাঁচা কাঁচা কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। কাঁকরোল ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, চিনি ফোড়ন দেবো। চিনিটা এখানে ক্যারামেল হলে খেতেও ভালো লাগবে, কাঁচা চিনি এর সাথে ভালো লাগবে না। এই ক্যারামেলের অন্য অন্যরকম টেস্ট, আর এর সাথে এটা খুব ভালো যাবে। এবার চিনিটা ক্যারামেল করে এবার একসাথে সব মিশিয়ে নিচ্ছি, ফোড়ন থেকে ফোড়নের সঙ্গে একসাথে এটা মিশিয়ে নিব। এবার ভালো মতো কষিয়ে নিব। এর মধ্যে যথেষ্ট তেল আছে, সব কিছু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, সবই এখানে ভাজা অবস্থায় আছে। কাজেই আমি আর তেল দিয়ে বেশি আর ফোড়নে আর তেল দিলাম না, ওই ফোড়নেই আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার কাঁঠাল দানা আর কারি পাতা, কাঁঠাল দানাটাও ভাজা সেদ্ধ করে কাঁঠাল দানা ভাজাটা দেবো আর কারি পাতা দেবো।
এতেই টেস্ট আসবে কাঁঠাল দানা দেওয়ার জন্য। এই কাঁঠাল দানা ভাজার তেলটাও এর মধ্যে চলে যাবে। তাছাড়া অবশ্য আমি নামানোর আগে একটু কাঁচা তেল দিয়েছি। এটা এইভাবে যারা নিরাম পেঁয়াজ খেতে ভালোবাসেন, এইভাবে ভর্তাটা বানিয়ে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে বা ভাজা পেঁয়াজ ছড়িয়েও খেতে পারেন।